হ্যাঁ, তাহলে তো উনি বিএনপির প্রতিনিধি।
বিএনপি আমাকে প্রতিনিধি হিসেবে মেনে নিয়ে নেয় কিনা সেটা বিএনপির ইস্যু।
আমি আপনাকে বলি, আপনি যদি আপনি যদি বিএনপির প্রতিনিধি হিসেবে কথা বলেন তাহলে আপনার সাথে বিএনপি হিসেবে আমি কথা বলবো। তথ্য ছাড়া বলতে পারেন আমিরে
আচ্ছা আচ্ছা আচ্ছা
কথাটা শোনেন,
জামাতকে না আপনি কথা বলতে পারেন
আচ্ছা আচ্ছা
আমার
না ভাই।
মাসুদ ভাই, আমরা
কথা শোনেন,
আপনি কথা আপনি
একটু সায়ন্ত,
আর ব্যাখ্যা দিব।
এই লাইন প্রত্যাহার না করলে আমি এই টক শো থেকে আমি প্রত্যাহার হব।
আচ্ছা আমরা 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 একটু
অধিকার আছে, আমার না শোনার অধিকার আছে,
আপনার আপনার না,
দুজনেরই আছে আপনাদের।
আমি ওনার কথা শুনবো না।
আচ্ছা আমরা
তাহলে ওনাকে বলতে হবে আমি বিএনপির হয়ে এসেছি।
ঠিক আছে, করব।
আপনি আমিরে জামাতের এই সম্মানটুকু আপনি রক্ষা করতে ব্যর্থ হয়েছেন।
আমি আমি বলছি পত্রিকার হেডলাইন উল্লেখ করে এবং
পত্রিকার হেডলাইন না তো এটা, আপনি ভিতরের লাইনে চলে গেছেন। একটা কথা বলি আপনাকে, জামাত ইসলামী বারবার বলে আসছে, আমিরে জামাত এটা প্রথম শুরু করেছেন ডাক্তার শফিকুর রহমান, যে শহীদ কোনো ব্যক্তি বা দলের সম্পদ হবে না।
জি দেশের,
এটি কি হওয়ার কথা ছিল না? এই বক্তব্যটা কি ওনার হওয়ার কথা? এটা তো সবার হওয়ার কথা। এই যারা শহীদ হতে গেছে, সে কি জামাত ইসলামের সাইনবোর্ড লাগিয়ে গেছে? সে কি বিএনপির সাইনবোর্ড লাগিয়ে গেছে? সে কি জাতীয় পার্টির সাইনবোর্ড লাগিয়ে গেছে? ছাত্রদল শিবিরের সাইনবোর্ড লাগিয়ে গেছে? সে দেশের জন্য গেছে, প্রয়োজনে গেছে, ফ্যাসিস্টের বিরুদ্ধে গিয়েছে। সেই লোকটাকে এখন আমরা কেউ শিবির বলছি, কেউ জামাত বলছি, কেউ ছাত্রদল বলছি, কেউ বিএনপি বলছি, বাট জামাত ইসলামীকে যতবার কোশ্চেন করা হয়েছে, আমার মতো ছোট মানুষ সেভারাল টাইম সাংবাদিকদের আমার মুখোমুখি হতে হয়েছে, ভাই আপনাদের শহীদের সংখ্যা কত? আমি বলছি যে ভাই আমাদের যতজন শহীদ হয়েছে সব আমাদের, এবং সবাই এই রাষ্ট্রের সব শহীদ।
তার মানে যে শহীদের তালিকা আপনারা দিয়েছেন সেটি কি সব শহীদ আপনাদের না?
ইভেন আপনি জানেন যে আমরা শহীদ স্মারক গ্রন্থ বের করেছি,
হ্যাঁ, ওইটার কথাই বলছি, ওইটা কি সব শহীদ?
সব শহীদদের আমরা সেখানে নিয়েছি, সব শহীদদের আমরা নিয়েছি।
আচ্ছা,
আমরা বলেছি তারা রাষ্ট্রীয় সম্পদ, এটা আওয়ামী লীগ এই রাজনীতি করেছে, এই রাজনীতি আমি করবো কেন? এই রাজনীতি বিএনপি করবে কেন? বিএনপি কেন বলবে তাদের?
বিএনপির প্রশ্ন উঠে যখন যে তারা অভ্যুত্থানে তাদের ভূমিকা ছিল না।
এবং সেই শহীদের সেই শহীদের সংখ্যাও আপনি দেখেন যে সেই শহীদের সংখ্যাও এক এক মিটিংয়ে এক একটা বলা হয়। এক মিটিংয়ে বলা হয় সাঁইত্রিশ জন, এক মিটিংয়ে বলা হয় একশো তেপ্পান্ন জন, এক মিটিংয়ে বলা হয় একশো বাষট্টি জন। তাহলে আপনি কোন জায়গায় আছেন? আবার ওই দলের মহাসচিব কোন একটা মিটিংয়ে বলেন যে আমাদের হাজারের উপরে, আমাদের আটশোর উপরে আমাদের শহীদ হয়েছে। তাহলে এখন কোনটা ঠিক ধরবে? এর চেয়ে সুন্দর হতো না যে আমাদের এই শহীদেরা রাষ্ট্রের সম্পদ, জাতির সম্পদ? জামাত ইসলামী তো এটা আমরা, এবং আমরা যে দুই লক্ষ করে টাকা দিয়েছি, আমরা কিন্তু কেউ কাউকে জিজ্ঞেস করতে যাই না আপনি কোন দল করেন। এটা জামাত ইসলামী আমিরের ডিসিশন ছিল যে আপনারা জিজ্ঞেস করতে যাবেন না কে কোন দল করে, সবাইকে আপনারা দিবেন। আহত পঙ্গু আমরা জানতে চাই নাই, এখন আমাদেরকে জিজ্ঞেস করা হয় ভাই জামাতের আহত কত? আমরা বলছি যারা আহত, যারা একটা গুলি খায় নাই, শুধু মানে ইটের আঘাত খাইছে, সে একটু রক্ত বের হয়েছে, ওই ভাইটা আমাদের। এবং শুধু তা না, যারা ওখানে আন্দোলন করতে গিয়েছে তারা সবাই আমাদের, আমরা সবাই এক হয়ে কাজ করেছি। সেখানে শান্ত ভাই যেটা বলেছেন, ডাক্তার শফিকুর রহমানের প্রশ্নই নাই কোনো একটা দলকে। আমি বলেছি, আমি বললাম আপনাকে যে আমি শফিকুল ইসলাম মাসুদ সহ আমাদের কোনো প্রোগ্রামে বিএনপি এবং তাদের নাম ধরে এই সৌজন্যতাটুকু রক্ষা করার দায়িত্ব জামাত মনে করে, এবং সেই দায়িত্ব নিয়ে আমরা কথা বলেছি। আমি আমি বললাম আপনাকে সবচেয়ে বেশি নেগেটিভ ইমপ্রেশনটা বিএনপি বা জাতীয়তাবাদী দল নিয়েছে কোন জায়গা থেকে? পাথর মেরে হত্যাকাণ্ড ঘটনাটা থেকে, যেখানে খুব স্বাভাবিক দেখা যাচ্ছে যে তারা বহিষ্কার করছে এগারো জনকে, খুব স্বাভাবিক দেখা যাচ্ছে পুলিশ অ্যারেস্ট করছে, একেবারে তাদের দলীয় লোকদেরকে অ্যারেস্ট করতেছে, এবং তার পরিবারের সন্তান সে প্রকাশ্যে বলতেছে।
তার মেয়ে বলতেছে, তার সে ছোট ছেলে সে মিডিয়াতে বলতেছে। তো এইগুলো দেখার পরেও কিন্তু আমরা যে দুটি প্রতিবাদ করেছি সেই প্রতিবাদে আমার এখনো ভিডিও আপনি এখানে যদি দেখতে চান আমি দেখাতে পারি, এরপরে আমি আপনাকে এপিসোডে দেখাবো যে স্টার্টিংটা করেছি আমি এই বলে যে আমরা এখানে কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে কথা বলতে আসি নাই, আমরা আসছি দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লাশের উপরে নৃত্য করার যে দৃশ্য, এই দৃশ্য যে কোনো কারণে আবার আমাদের সামনে ফিরে এসছে, এটা আমরা পুনরাবৃত্তি হতে দেন এবং যারা এর সাথে জড়িত অবশ্যই সে যে দলের হোক তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে হবে এবং শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে। সুতরাং সেই জায়গাটায় আজকে যদি কেউ মনে করেন যে জামাত ইসলামী এটা শুরু করেছে, এটা নির্বুদ্ধিতা ছাড়া এবং জামাত ইসলামের উপর অবিচার করা ছাড়া আর কিছুই না।
ওকে, আমরা একটু সায়ন্ত ভাইয়ের কাছে যাব।
এবং আমি মনে করি সায়ন্ত ভাই যদি জেনে বুঝে এটা বলে থাকেন তাহলে এটা প্রত্যাহার করা উচিত, আর যদি জেনে বুঝে না করেন তাহলে উনি এটা চ্যালেঞ্জ দিয়ে ভবিষ্যতে আমি যেটা ওনাকে বলেছি চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ ওনাকে গ্রহণ করা উচিত।
জি, একটু সায়ন্ত ভাই আপনি এই চ্যালেঞ্জ প্রসঙ্গে কিছু বললে তারপরে আমি পরের প্রসঙ্গে যাব।
না, আসলে চ্যালেঞ্জ কি, এই সাত সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এই তারিখে সমকাল পত্রিকার একটা নিউজের হেডলাইন হচ্ছে বিএনপির সঙ্গে জামায়াতের টানাপোড়েন বাড়ছে। রিপোর্টটা করেছে দুইজনে যৌথভাবে, রাজীব আহমদ ও কামরুল হাসান। এইখানের আপনি কোট আনকোট আপনাকে একটু কথা পড়ে শোনাই, তাহলে বুঝবেন যে আমি ভুল বলেছি কোন জায়গাটায়। বলছে, পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর বিএনপি ও জামায়াত ইসলামীর পথ আবার আলাদা হয়ে যায়। মতবিরোধ প্রথম প্রকাশ্যে আসে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য ঘিরে। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে বিএনপির বিপরীতমুখী অবস্থান নেন, কৌশলে সমালোচনা করেন দীর্ঘদিনের মিত্র দলটির। এরপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা দেয় বিএনপিতে। বিএনপির দ্রুততম সময়ে নির্বাচন চাইলেও জামায়াত আমির বলেন, এখনও শত শত মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, রক্তের দাগ মোছেনি, বন্যায় দেশ আক্রান্ত। এই সময়ে কেউ নির্বাচন নির্বাচন জিগির তুললে জাতি তা গ্রহণ করবে না। এই বক্তব্যে তিনি অভিযোগ করেন, বিএনপি ক্ষমতার আশি ভাগ ইতিমধ্যে দখল করে ফেলেছে, ভিক্ষুকের থালা থেকে হাটবাজার কিছুই বাকি রাখেনি। এইবার বলেন, কোট আনকোট যেটা পড়লাম, আপনি ওই দুই সাংবাদিক এই পত্রিকাকে কাঠগড়ায় দাঁড় করান এবং ওই সময়ের অনেক পত্রিকার হেডলাইন আমি বের করব। আমি নিজে যেহেতু কলামিস্ট, আমি লিখি, আমার সংগ্রহেগুলো থাকে, পয়েন্ট বাই পয়েন্ট আমি অন্তত দশটা সংবাদ মাধ্যমের হেডলাইন বের করে দিব যে জামায়াত ইসলামের আমির এই কথা বলেছেন। তিনি ওই সময় আরও দুই একটা কথা অগ্রহণযোগ্য বলে তাকে ব্যাখ্যা দিতে হয়েছে। একটা হচ্ছে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার যে কথা বলেছিলেন তেজগাঁয়ে, সেই কথাটা নিয়ে পরে আবার ব্যাখ্যা দিতে হয়েছে। আমি এটা মিন করিনি, আমি ক্ষমার দৃষ্টান্ত রাখতে চেয়েছি, কিন্তু ফ্যাসিবাদ খুনিকে না, এই ব্যাখ্যা দিতে হয়েছে।
আচ্ছা সায়ন্ত ভাই, একটু ক্লিয়ার হওয়ার জন্য এই
তিনি বসুন্ধরা মিডিয়ায় গিয়েছিলেন ছুটে, সেটা একেবারেই প্রিম্যাচিউর একটা অবস্থা ছিল, মানে সেখানে আক্রান্ত হলে সেটাতে তাদের তাদের উপরে ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নেবার কারণে তাদের উপর রাগ ক্ষোভ আছে। বিএনপিও এই বদনামে জড়িয়েছে বসুন্ধরা গ্রুপের সঙ্গে জড়িয়ে, কিন্তু জামায়াতের আমির নিজেও সেখানে গিয়েছেন। ফলে তাদের কিছু কিছু মানুষ তো ভুল তো হতেই পারে, বা ভুল বক্তব্য দিতে পারেন, বা কোনো কিছু না বুঝে আকবারিও কেউ কেউ বলে ফেলতে পারেন, কিন্তু আপনার নেতা বা বিএনপির নেতা বা যে কেউ হোক, তারা তো মানুষের ঊর্ধ্বে নয়, মানুষ তো। সুতরাং এইভাবে করে আমি একটা কথা বলেছি বলে আপনি রাজনৈতিক বিশ্লেষক নিয়ে কটাক্ষ করবেন, আপনি আমাকে নিয়ে চ্যালেঞ্জ নেবেন, এইসব করবেন, এটা না করে আপনি আমার ভাই, আপনাকে আমি পছন্দ করি এবং আমি চাই আপনি রাজনীতিতে টিকে থাকেন, পারলে বা সমকালের ওই রিপোর্টের চ্যালেঞ্জ নেন।
সায়ন্ত ভাই, আপনি কিন্তু আপনি কিন্তু এখনো এখনো আশি ভাগ দখল এবং জামাত আমির এটা বলেছেন,
এই যে
আমি একটু
এটা আপনি এখনো বের করতে
এই যে বললাম,
সায়ন্ত ভাই এটা একটু ক্লিয়ার হতে
পারেন নাই, আপনি এই
এই যে বললাম,
চাই, এটা কি
এই লাইনটা বের করতে পারেন নাই।
এই যে বিএনপি ক্ষমতার, এই যে দেখেন, আর এই যে
আপনি এটা বের আপনি আপনি রাজনৈতিক বিশ্লেষক, সবই ঠিক আছে।
সায়ন্ত ভাই সায়ন্ত
আপনি পড়েন,
হ্যাঁ, কি লেখা
ভাই
বিএনপি ক্ষমতার আশি ভাগ ইতিমধ্যে দখল করে
আছে?
এই কথাটি জামাতের আমির
ফেলেছে, ভিক্ষুকের থালা থেকে
বিএনপি দখল করেছে,
কাকে বলেছে?
হাট বাজার কিছুই বাকি রাখে।
এটা একটা এটা একটা পত্রিকার রিপোর্ট, এইটার পত্রিকার রিপোর্ট আর আমিরে জামাতের কথা,
আর আপনার নেতার নামে লিখেছে, এই যে বলছে যে ইয়ার,
এটা একটা পত্রিকার কথা লিখেছে। এটা কি আমিরে জামাত বলেছেন? বলেছে?
এই যে বলছে আমি ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য, তার বক্তব্য ঘিরে এই যে বলেন বিএনপি দ্রুততম সময়ে নির্বাচন চাইলে জামায়াত আমির বলেন,
কে বলেছে? বক্তব্য ঘিরে, তো বক্তব্য ঘিরে এই এই রিপোর্ট এই রিপোর্টের যে জামাত ইসলামী প্রতিবাদ দিয়েছে সেটা কি আপনি জানেন?
আপনি প্রতিবাদটা দেখান পারলে। এই যে বলছে যে জামায়াতের আমির বলেন, আচ্ছা আপনি বলেন জামায়াতের আমির বলেন বলে কমা দিয়ে যে কথাটা বক্তব্যটা তুলে ধরেছে সেটা জামায়াতের আমির বক্তব্য না?
আপনি জামাত ইসলামী যে প্রতিবাদ দিয়েছে সেটা কি জানেন? আপনি এরকমটা বিষয়কে ঢালাও ভাবে,
আমি এইটাই জানতে চাচ্ছিলাম সায়ন্ত ভাই, একটু দর্শকের দর্শকের স্পষ্ট করার জন্য জানতে চাচ্ছি।
সেখানে আশি ভাগ দখল এবং ভিক্ষুকের থালা থেকে হাটবাজার কিছুই নাই, তো সেটা কি জামাতের আমিরের বক্তব্য হিসেবে উপস্থাপন হয়নি?
আমি একটু সায়ন্ত ভাই,
এখন এরপরও যদি উনি না বুঝেন, না মাসুদ ভাই
আচ্ছা মাসুদ ভাই
না না, এটা এটা এটা
আমি কি করবো?
না বুঝুক, আপনি দর্শককে একটু বোঝানোর জন্য জানতে চাচ্ছি আপনার কাছে সায়ন্ত ভাই।
আমি আমার আমার বুঝার দরকার নেই সায়ন্ত ভাই, আমার বুঝার দরকার নেই, কিন্তু আপনি বুঝছেন কিনা সেটা না আমার আমার প্রশ্নের অভাব আছে।
আচ্ছা আমি একটু বুঝি,
কোট আনকোট পড়ে শুনিয়েছি,
আপনি একটা পত্রিকার রিপোর্ট ধরে, এরকম পত্রিকার রিপোর্ট ধরে কি আপনি আমিরে জামাতের ব্যাপার আপনি কথা বলতে পারেন?
এরকম দশটা পত্রিকার, আমি দশটা পত্রিকার রিপোর্ট বের করে দিব।
আমি তো আমি তো সন্দেহ করি যে আপনি একটা কোনো দলের হয়ে এখানে কথা বলতে এসেছেন, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি বিশ্লেষক হিসেবে কথা বলেন নাই, আপনি একটা দলের হয়ে এখানে কথা
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি দশটা পত্রিকার হেডলাইন বের করে দিব, দশটা পত্রিকার রিপোর্ট বের করে
আচ্ছা একটু
বলছেন, আপনি
দিব, আমি
সায়ন্ত ভাই একটা
একটা দলের হয়ে কথা বলছেন।
অন্তত দশটা
মাসুদ ভাই মাসুদ ভাই আমরা এক
অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমাকে বলতে হলো যে আপনি একটা দলের মানে মুখপাত্র হিসাবে আপনি কথা বলছেন,
সংবাদ মাধ্যমের রিপোর্ট বের করে দিব।
সায়ন্ত ভাই,
আপনি
এটা কথা বলতে পারেন না আপনি
আচ্ছা মাসুদ ভাই মাসুদ ভাই
দশটা পত্রিকার হেডলাইন বের করে দিব, আপনি বিষয় আপনি দরকার হলে পত্রিকার সঙ্গে ফাইট
সায়ন্ত ভাই, এটা আপনি কথা বলতে পারেন না, আপনি মুখপাত্র হিসেবে
আচ্ছা
করেন, কিন্তু আমাকে দায়ী করবেন কেন আপনি?
কথা বলছেন ভাই, আপনি তো বিশ্লেষক হিসেবে কথা
আচ্ছা
আমি
বলবেন।
সায়ন্ত ভাই
আমি বিশ্লেষণ তো সংবাদ সংবাদ আমাকে এখন প্রতি
আপনি তাহলে সেই কথার মধ্যে সমকালের রিপোর্টটা উল্লেখ করতে হইতো, আপনি সমকালীন রিপোর্টটা উল্লেখ করতে হইতো, আপনি তো
সায়ন্ত
কথা আপনি বলছেন
তা উল্লেখ
ভাই এইটাই
বলে
করেন নাই।
জানতে চাচ্ছিলাম যে এই
বের করলেন, আপনি
আমার বলতে হবে কেন?
বক্তব্যটা এই বক্তব্যটা জামাতের
বলেছেন বলে বের করে দিলেন, আরো দশটা বের করে দিব।
এই এরকম একটা লাইন কি আমিরে জামাতের ব্যাপারে আপনি বলে দিতে পারেন?
আমির কি কোনো প্রোগ্রামে দিয়েছে নাকি ওই পত্রিকাকে দিয়েছে, এটা একটু জানতে চাই।
হ্যাঁ,
এই বক্তব্যটা কি জামাতের আমিরের কোনো প্রোগ্রামে বক্তব্য না ওই প্রতিবেদককে বলেছে, এটা একটু জানতে চাই। যে দুইজন প্রতিবেদকের আপনি নাম বলছিলেন, রাজীব এবং কামরুল হাসান, ওনাদেরকে দেওয়া নাকি কোনো প্রোগ্রামে?
না, এইটা জামাতের, আমি বলি আমি বলি আপনাকে, জামায়াতের আমির একটা সভায় বক্তব্য দিয়েছেন প্রতিক্রিয়া জানাতে, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণের প্রতিক্রিয়ায় বিএনপি প্রধান উপদেষ্টার সমালোচনা করেছে, তা নির্বাচন চেয়েছে যে ওনার কথায় নির্বাচনের কোনো প্রসঙ্গ আসে নাই।
জি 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 হুম হুম হুম
তার কাউন্টার দিতে গিয়ে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যে বক্তব্য দিয়েছেন সেইখানে এই যে শতকরা আশি ভাগ দখল করে নিয়েছে, ভিক্ষুকের থালা থেকে হাট বাজার কিছুই বাকি রাখেনি, কোট আনকোট এই কথা হুবহু বলেছেন।
এই কথা কি সমাবেশে বলেছে নাকি ওই পত্রিকার সাংবাদিককে বলেছে?
এই আমি বলছি এই কাউন্টার না, তিনি সাংবাদিকদের বলেছেন, সেইটা নিয়ে বিভিন্ন বলি বিভিন্ন সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে।
কোনো সংবাদ সম্মেলনে? হুম হুম হুম
মাসুদ ভাই শুধু শুধুই রেগে যাচ্ছেন, দশটা বিশটা সংবাদ মাধ্যম থেকে বের করে দেখাবো।
ভাই এখানে এখানে সায়ন্ত ভাই আপনি যদি বলেন, আপনি আপনার সাথে বলেন মুকসিম ভাই, আমি বলি
এই রিপোর্টটা হইলো সমকালে তার অ্যানালাইটিক্যাল রিপোর্ট। অনেক সময় আপনারা করেন না
হ্যাঁ,
যদি যদি আমি এখন আরেকটু
যে অনেক পত্রিকার রিপোর্টকে
আচ্ছা, একটু মাসুদ ভাইয়ের কাছে একটু
আরে
ঘিরে সেটা
শুনে আসি, আবার সায়ন্ত ভাই আপনার কাছে শুনবো।
আরেকটু পরিষ্কার করি আপনাকে, যদি সায়ন্ত ভাই বিএনপির প্রতিনিধি হিসেবে এখানে আমার সাথে কথা বলেন তাহলে আমি বিএনপির প্রতিনিধি হিসেবে ওনার সাথে আমি কথা বলবো।
বলেন, কোনো অসুবিধা নাই।
আর যদি উনি মনে করেন হ্যাঁ তাহলে তো উনি বিএনপির প্রতিনিধি।
বিএনপি আমাকে প্রতিনিধি হিসেবে মেনে নিয়ে নেয় কিনা সেটা বিএনপির ইস্যু।
আমি আপনাকে বলি, আপনি যদি আপনি যদি বিএনপির প্রতিনিধি হিসেবে কথা বলেন তাহলে আপনার সাথে বিএনপি হিসেবে আমি কথা বলবো। আমি কিন্তু বিএনপি হিসেবে কথা বলার জন্য আপনার সাথে বসি নাই, আপনার সাথে বসছি।
প্রথম প্রথম কথা হলো
আমি শুনেছি যে আপনি রাজনৈতিক বিশ্লেষক,
আচ্ছা মাসুদ ভাই, আমরা একটু আগাই।
প্রথম প্রথম কথা হলো,
কিন্তু আপনার বক্তব্যটা আপনার বক্তব্যটা একজন বিএনপির প্রতিনিধির বক্তব্যকেও এখানে ছাড়িয়ে গেছে। এটা হইতে পারে না।
এবার যেহেতু আমার অ্যাকিউজ করেছে এই বক্তব্য, এই জবাবটা আমি দেই।
আপনি দায়িত্ব নিয়ে কথা বলতে পারেন না, আপনি দায়িত্ব নিয়ে কথা বলতে পারেন
আচ্ছা আচ্ছা
আমি মাসুদ ভাই
না। আমিরে
একটু মাসুদ ভাই,
শোনেন,
জামাতের
আমরা একটু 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 মাসুদ
মাসুদ ভাই শোনেন,
আমিরে জামাতের মতো একজন ব্যক্তির ব্যাপারে আপনি সম্পূর্ণ অন্যায়, অযৌক্তিক এবং তথ্য ছাড়া আপনি কথা বলতে পারেন না।
ভাই, আমরা একজন একজন শুনি।
আমি তথ্য দিয়ে বলছি তো,
এবং এই কথা বলার কারণে আপনার এখানে আপনার এখানে এটা প্রত্যাহার করা উচিত।
আমি তথ্য দিয়ে বলছি তো, আমি আমি উত্তেজিত হেন না, আমার বক্তব্যটা শোনেন, আমার কথাটা
আমি আপনাকে প্রত্যাহার করার জন্য দাবি জানাচ্ছি। না, আপনার প্রত্যাহার করা উচিত। আপনি এটা বলতে পারেন আমিরে
আচ্ছা আচ্ছা আচ্ছা
শোনেন,
জামাতকে না আপনি কথা বলতে পারেন
আচ্ছা আচ্ছা
আমার
না ভাই,
মাসুদ ভাই, আমরা
কথা শোনেন,
আপনি কথা বলবেন
একটু সায়ন্ত ভাইয়ের কাছে আবার
আমার কথা
কেন?
একটু শুনি, একটু।
শোনেন না।
আমিরে জামাত এটা বলেছেন, আপনি পত্রিকার আপনি এটা মানে পত্রিকার একটা পর্যালোচনা আর আমিরে জামাতের বক্তব্য দুটোর মধ্যে পার্থক্য আছে।
উনি পত্রিকার কেন পত্রিকার রেফারেন্স? আরে পত্রিকায় আমিরের জামাতের বক্তব্য হিসেবে যেটা লেখে।
এটা রাজনৈতিক বিশ্লেষণ। আপনি একটা আপনি একটা ইসেরও নাকি সাধারণ সম্পাদক, তা আপনি
আচ্ছা আচ্ছা, আপনি
আচ্ছা মাসুদ ভাই, আমরা একটু সায়ন্ত ভাইকে একটু শুনে আসি।
এইটুকু বুঝবেন না যে একজন আমিরে জামাতের বক্তব্য আর একটা পত্রিকার পর্যালোচনা এইটা কি একই রকম হবে?
আপনার কথাটা, আচ্ছা আপনি আপনার শেষ হলে
এরকম শত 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 পর্যালোচনা এরকম আছে।
আচ্ছা মাসুদ ভাই, আমরা আবার একটু সায়ন্ত ভাই শুনে আসি।
আপনার আপনার শেষ হলে আমার ব্যাখ্যাটা না, আপনি আপনি আপনার বক্তব্য শেষ হলে আমার ব্যাখ্যাটা
সেরকম পর্যালোচনাকে আপনি কেন আমিরে জামাতের বক্তব্য হিসাবে আপনি এখানে চালিয়ে দিলেন? আপনি বিশ্লেষক
জি জি আপনি বলেন।
দিতে দেন, দয়া করে দয়া করে আমার বক্তব্যটা দিতে দেন, আমাকে আমার বক্তব্যটা দিতে দেন।
হিসাবে তো কথা বলেন নাই, আপনি কথা বলতেছেন একটা রাজনৈতিক কর্মী হিসাবে। আপনি অন্ধভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে কথা বললে তো বিভেদের রাজনীতিতে কথা
দর্শকরা বিচার করুক,
আচ্ছা আচ্ছা
বলতেছেন, আপনি তো বিভেদ ছড়াতে আসছেন এখানে।
দর্শকরা বিচার করুক যে আপনার কথা ঠিক না আমারটা ঠিক।
আপনি বিভেদ ছড়াতে আসছেন ভাই,
না না না,
আচ্ছা
আপনি বিভেদের বীজ বপন করতে আসছেন এবং বিভেদের রাজনীতি করার জন্য আপনাকে অ্যাসাইন করা
মোটেই না, মোটেই না।
আচ্ছা মাসুদ ভাই, আমরা একটু আবার একটু সায়ন্ত ভাই,
হয়েছে। আমি খুব দুঃখের সাথে বলছি যে আপনাকে বিভেদের রাজনীতি করার জন্য আপনাকে অ্যাসাইন করা হয়েছে এবং সেই অ্যাসাইনমেন্ট বাস্তবায়নে আপনি এই সেন্টেন্সটা ব্যবহার করেছেন, সম্পূর্ণ ইন্টেনশনাল আপনি ব্যবহার করেছেন। আর না হলে আমি এই কথাটুকু বলার পর আমি যেখানে
আচ্ছা, ওনার শেষ হলে
হ্যাঁ শেষ হলে দিচ্ছি।
রাজনীতি শেষ করতে চেয়েছি সেখানে আপনার এটা প্রত্যাহার করা উচিত ছিল
না, ঠিক আছে, শেষ
আচ্ছা
যে আমি আমার এই বক্তব্যটা প্রত্যাহার করছি,
হলে আমার আপনার শেষ হলে আমাকে বলেন,
আচ্ছা মাসুদ ভাই, আমরা
এবং আপনি এই লাইন প্রত্যাহার না করলে আমি এই টকশো থেকে আমি প্রত্যাহার হব।
আমি আমার ব্যাখ্যা দিব।
আচ্ছা আমরা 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 একটু একটু
এই লাইন প্রত্যাহার না করলে আমি
না,
আমরা একটু বোঝার চেষ্টা করি।
টকশোতে থাকবো না।
আপনি তো চাপিয়ে দিচ্ছেন,
মাসুদ ভাই আমরা
আমি পরিষ্কার বলি ভাই, এরকম নাম করা হবে সুশীল, আমি পড়ি মহসিন ভাই, নাম করা হবে সুশীল, তিনি বক্তব্য দেবেন রাজনীতির ঊর্ধ্বে এবং রাজনীতির চেয়েও এগ্রেসিভ মেন্টালিটিতে।
আপনি তো চাপিয়ে দিচ্ছেন।
এরকম সুশীলের সাথে আমি টকশো করতে আসি নাই।
আচ্ছা মাসুদ ভাই আমরা একটু শুনি সায়ন্ত ভাই।
আমি আমি হয় বক্তব্য প্রত্যাহার করতে হবে, না হলে আমি টকশো থেকে নিজেকে প্রত্যাহার করে নেব।
আচ্ছা আমরা একটু সায়ন্ত ভাইয়ের কাছে একটু শুনে আসি। মাসুদ ভাই আপনি,
আপনাকে তো আমার বক্তব্যটা শোনার
ভাই আমাকে এই সুযোগ, আমার তো আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধৈর্যটুকু
তো অধিকার আছে, তো
আমরা এটা নিয়েই দেখি উনি কি বলে।
না, অধিকার আছে,
আমার তো অধিকার আছে, ওনার
অবশ্যই আছে,
কিন্তু আপনার আপনার
কথা বলার অধিকার আছে, আমার না শোনার অধিকার আছে।
দুজনেরই আছে আপনাদের।
আপনার না,
আমি ওনার কথা শুনবো না, তাহলে ওনাকে বলতে
আচ্ছা আমরা
ঠিক আছে,
হবে আমি বিএনপির হয়ে এসেছি।
আচ্ছা আমরা
দুটার কোন একটা
আমাকে আমার
একটু ওনার ব্যাখ্যাটা নেই মাসুদ ভাই।
পথ বলতে হবে। হয় বলতে হবে উনি বিএনপির হয়ে এসেছেন, ওনাকে হয় বলতে হবে বিএনপির হয়ে আসবে, আর না হলে আমাকে বলতে হবে যে ভাই আমি মানে পরিচয় গোপন করা একজন ব্যক্তির সাথে
আপনার আপনি আমার উপর চাপিয়ে দিবেন না তো। আপনাকে আমার বক্তব্যটা আমার আপনার যদি আপনার
আচ্ছা
আমি টকশো করব না।
আপনার আপনার যদি আমার বক্তব্য শোনার ধৈর্য না থাকে তাহলে কোনো কথা নাই। আপনি এতক্ষণ বলেছেন, তাহলে আমার আমার ব্যাখ্যাটাও আমাকে দিতে দিতে হবে।
আমার ধৈর্য আছে, কিন্তু আমাকে পরিচয় গোপন করে আপনি কথা বলতে পারবেন না। আপনি পরিচয় গোপন করে কথা বলতে পারবেন না।
আপনার আমার ব্যাখ্যাটা আপনার শুনতে হবে।
দুইটার কোনো একটা লাইন আপনাকে নিতে হবে। হয় বলেন আমি বিএনপির মুখপাত্র, আর না হলে বলেন এই কথাটা আমি প্রত্যাহার করলাম, আর না হলে আমি প্রত্যাহার করবো। তিনটা লাইন তো আপনাকে দিয়েছি ভাই, আমি তো অপশন দিয়েছি আপনাকে।
আপনি আমি তো এমসিকিউতে উত্তর দিব না, আপনাকে
আচ্ছা
না, আমাকে উত্তর দেওয়ার দরকার নাই।
আমার বক্তব্যই শুনতে হবে।
তাহলে আমি আমি উপস্থাপককে বলছি আমাকে ছুটি দেন,
না না ছুটি না ছুটি না, আমরা
আপনি আমার ব্যাখ্যা যদি শুনতে রাজি না থাকেন,
আমি ছুটি নেব প্লিজ। না, ওনার দুটার যে
আমরা একটু ওনার একটু শুনি, শুনে আপনার বক্তব্য শুনে
আপনি আমার
কোনো একটাকে বলতে হবে।
আমরা শেষ করবো।
আমার ব্যাখ্যা যদি
আমরা একটু
আমি ঠিক আছে, আমি দিচ্ছি।
আপনি শুনতে না চান, এত অধৈর্য হলে
আচ্ছা ঠিক আছে আমরা
ব্যাখ্যা দিয়েছেন তো উনি, সে ব্যাখ্যা তো গ্রহণযোগ্য নয়।
আচ্ছা আমি সায়ন্ত ভাই আপনি আপনি একটু
আচ্ছা গ্রহণযোগ্য আপনি কি না, আমি বলি
আমিরে জামাতের একটা বক্তব্য রিপোর্টকে, পত্রিকার কোনো রিপোর্টকে দিয়ে অ্যানালাইসিস করা যায়? প্রশ্নই নাই। বিএনপির কোনো একজন সিনিয়র লিডারের বক্তব্য কি কোনো একটা রিপোর্ট দিয়ে পর্যালোচনা করা যায়? ওনার মতো একজন বিজ্ঞ মানুষ এটা না বুঝতে, এটা দুর্ভাগ্যজনক।
দশটা রিপোর্ট দিয়ে দশটা রিপোর্ট দিয়ে করা যাবে।
এবং ওনাদের মতো লোকেরাই তাহলে জাতির বিভেদের জন্য যথেষ্ট হওয়া উচিত।
আচ্ছা ওনাকে বলতে দেন, শেষ করুক।
আচ্ছা সায়ন্ত ভাই না না ঠিক আছে এবার না না না
যদি উনি অ্যাগ্রি করেন যে আমার বক্তব্য শুনবেন, আমার ব্যাখ্যা শুনবেন, তাহলেই দিব, মাঝখানে কথা বলতে পারবে না।
শুনবো শুনবো, কিন্তু তিনটা পয়েন্টের কোন একটা পয়েন্টে যান, নাহলে আমার একটা পয়েন্ট শেষ।
আচ্ছা আচ্ছা আমরা একটু মাসুদ ভাই আমরা একটু আচ্ছা আপনি শুনেন দেখেন কনভিন্স হওয়া যায় কিনা, আমরা একটু শুনি।
অনেক অনেকক্ষণ বলেছেন তো, আপনি একজন রাজনীতিবিদ, এটুকু ধৈর্য থাকতে হবে।
সায়ন্ত ভাই সায়ন্ত ভাই আপনি বলেন।
ভাই ধৈর্য ধরেই তো আপনার কথা শুনছি, কিন্তু আপনি যদি অযৌক্তিক একটা কথা বলেন, অযথা কথা বলেন আপনি।
শোনেন নাই তো? আচ্ছা ওনার শেষ করলে আমাকে টাইম দিবেন, আর যদি বলেন তাকে একা দিয়ে শেষ করে দেন প্রোগ্রাম, আমার ব্যাখ্যা দেওয়ার দরকার নাই।
সায়ন্ত ভাই আচ্ছা মাসুদ ভাই আমরা একটু শুনে আসি। না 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 আপনি আপনি বলবেন আপনি বলবেন আপনি বলেন আপনি এখন বলেন সায়ন্ত ভাই আপনি বলেন, আপনার শুরু আপনার শুরু সময় আপনি বলেন।
যদি মাসুদ ভাই বলে আমার ব্যাখ্যা শুনবে ধৈর্য ধরে, তাহলে বলবো। প্রথম কথা, আমরা কলাম লিখি এবং যেখানে বক্তব্য দেই কি করি, বিভিন্ন পত্রিকায় প্রকাশিত রিপোর্ট, সংবাদ মাধ্যমে আসা রিপোর্টের সূত্র ধরে তার বিশ্লেষণ করি কিনা করি।
হুম
সেইখানে যদি অনেকগুলা সংবাদ মাধ্যমে প্রথম সারির জাতীয় দৈনিকে বা টেলিভিশনে বিএনপি হোক, জামায়াত ইসলাম হোক, অন্য দলের হোক, যে কারণ নামে তার নাম মেনশন করে যে বিএনপি মহাসচিব বলেন দিয়ে কমা দিয়ে যে কথাটা লিখলো, সেই কথাটাকে ওই নেতার বক্তব্য হিসেবে তার মত হিসেবে ধরে নেই কিনা, তাহলে সেই রেফারেন্স উল্লেখ করে সবসময় আমরা বক্তব্য দেওয়ার সময় প্রতি লাইনে লাইনে তো আর বলি না যে ইত্তেফাক এটা বলেছে, সমকাল এটা, প্রথম আলো এটা, এনটিভি এটা, সেটা তো বলি না। আমরা আমাদের বক্তব্য দিই। যদি কেউ চ্যালেঞ্জ নেন বা আমার এটাকে মিথ্যা মনে করেন, তখন আমরা রেফারেন্স বের করি প্রয়োজন হলে, কখনো কখনো শুরুতেই রেফারেন্স ব্যবহার করি। সেই ক্ষেত্রে মাসুদ ভাই যখন বলেছেন, আমি সঙ্গে সঙ্গে একটা পত্রিকার ডেট উল্লেখ করে, হেডলাইন উল্লেখ করে, কোট আনকোট আমি পড়ে শোনালাম।
এটা কোন আনকোট কোনো রিপোর্ট না, এটা এটা কোন আনকোট কোনো
এবং হ্যাঁ, আমি পড়ে শুনিয়েছি।
আচ্ছা, এইটা কি উক্তি
রিপোর্ট না, এটা একটা
এরপরে
বা সাউন্ড বাইট নাকি কোনো
এটা একটা পর্যবেক্ষণ।
এরপরে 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 আমি
সমাবেশে বা কোনো সংবাদ সম্মেলনে বলেছে?
না না, এটা বলে নাই উনি, এটা একটা পর্যালোচনা।
বলি এরপরে আমি বলি এরপরে আমি বলি এটা তো এখানেই শেষ না। যদি প্রয়োজন মনে করেন এই রিলেটেড যে সংবাদ মাধ্যমে যতগুলো রিপোর্ট হয়েছে কম্পাইল করে আমি মাসুদ ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
জি
আপনি হোয়াটসঅ্যাপে দিলে হবে না, আপনি যখন দেবেন তখন আরেকটা টকশো করবো আপনার সাথে, তখন আরেকটা,
তারপরে যদি অসন্তুষ্ট হয় তাহলে তাহলে কি হবে?
আচ্ছা
তখন মুকসিম ভাই
আমি সে মাসুদ ভাই মাসুদ ভাই
মাসুদ ভাই একটু শেষ করুন।
তখন টকশো করবো না, আমি এই কথা শোনার জন্য আমি টকশো
এসে শেষ করতে দেন, শেষ করতে দেন।
না, আমরা আমরা শেষ শেষ
না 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 আমি ওনার
তখন
একদম শেষে চলে আসছি, ওনার
টকশো আমি
মাসুদ ভাই যদি মনে
বক্তব্যটা শেষ হোক,
আমার আমি তিনটা কথা মুকসিম ভাই বলেছি, এরপর আপনি আর আধা ঘন্টা করেন, আমি ওনার কথা শুনবো, কিন্তু তিনটা জিনিস আগে মানতে হবে আপনাকে।
করেন যে সংবাদ মাধ্যমে আসে নাই, আমি বানিয়ে বলেছি। দ্বিতীয় কথা দ্বিতীয় কথা দ্বিতীয় কথা যে প্রশ্ন করেছে সেটার উত্তরটা দেই।
আমরা একটু আগে।
আমি বিএনপির প্রতিনিধি কিনা, বিএনপির আমি যেহেতু কোনো পদ ধারণ করি না, আমি যদি নিজেকে নিজে এখন দাবি করি আমি বিএনপির প্রতিনিধি, বিএনপি যদি না মানে, মাসুদ ভাই আমাকে একটা পদ দিয়ে দেখ বলে যে ওনাকে একটা পদ দিয়ে দেন,
মাসুদ ভাই দিলেও তো
না না, আপনি
আমি
বিএনপি
প্রত্যাহার করেন,
সেই
মানবে না।
আপনি আপনি প্রত্যাহার করেন আপনার কথা, আপনি তো কথা যথার্থ বলেন নাই, আপনি প্রত্যাহার করেন।
সেই পরিচয় আসি, আমি আমি সেই পরিচয় আসি। যেহেতু আমার কোনো দলীয় পদ নাই, আমি যে সংগঠনে আছি এবং আমি যে পরিচয়ে পরিচিত সেই পরিচয়ে আমি কথা বলেছি।
মুকসিম ভাই, উনি রিপোর্টের এই পত্রিকা, উনি আরো দুইটা পত্রিকা রিপোর্ট শোনাক, কিন্তু আমিরে জামাত এটা বলেছেন, এইটা বলে আমি এক সেকেন্ড থাকবো না, আমি নো, প্রশ্নই
আমার বক্তব্য নিয়ে দ্বিমত থাকলে সেটাই বলেছে, সেটাই বলেছে বলে পত্রিকায় লিখেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু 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 আমরা
ওঠে না। এটা
আমি আমি বলছি
একটু না,
হয় প্রত্যাহার করতে হবে
না, পত্রিকায়
আমি আমি শেষ করি, আমি
উনি, তাহলে
লিখেছে বলে বলছি।
একটু শেষ করি।
আপনি ওই হ্যাঁ পত্রিকায় লিখেছে, পত্রিকায়
আপনি কেন বললেন এটা? আপনি তো দায়িত্ব নিয়ে বলেছেন,
সায়ন্ত ভাই,
লিখেছে, আপনি ওই পত্রিকাগুলোর বিরুদ্ধে কন্ডেম করেন, সেখানে প্রতিবাদ দেন যে আমির জামাত বলে নাই, সেটা
আপনি দায়িত্ব নিয়ে বলেছেন, আমিরে জামাত এটা বলে নাই, আপনি এটা কেন বলছেন? প্রশ্নই ওঠে না, আপনি এটা বলতে পারেন না, না আপনি এটা বলতে
আচ্ছা
বলেন।
পারেন না,
না মাসুদ ভাই, আমরা একদম
আপনি পত্রিকায়
নো। তাহলে ওনাকে বলতে
আমি আমি এক
পত্রিকায় রিপোর্ট আসলে আপনারা
হবে, ওনাকে প্রত্যাহার করতে হবে, না হলে এটা বলতে হবে ওনাকে।
মাসুদ ভাই আমি একটু বলি, উনি
আপনারা কি আপনারা কি
আমি সায়ন্ত ভাইকে
যেটা সায়ন্ত
ষোলো বছর
সম্মান নিয়ে বলছি
ভাই,
আপনারা কি ষোলো বছর বিভিন্ন পত্রিকার রিপোর্টের বেসিসে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেন নাই?
যে বেসিস ধরেছি, কিন্তু বেসিসটা হচ্ছে বেসিসটা হচ্ছে আমি বলছি বলি নাই, বলছি আমরা বলি নাই,
বলেন নাই? আমি কি বলি নাই? আমি কি আওয়ামী লীগের বিরুদ্ধে পত্রিকায় প্রকাশিত রিপোর্ট ধরে আওয়ামী লীগের তুলোধনা করি নাই?
আচ্ছা আমরা আমি এক আমি দুজনের দুজনের কথার ভিতরে শুধু একটা লাইন।
তখন খুব ভালো লেগেছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে যত কথা বলেছি সবকে আমি কানে শুনেছি।
না না না,
আপনাদের মতো সংবাদ মাধ্যম এসছে, সেই সংবাদ মাধ্যমে পড়ে তার দিয়ে ফ্যাসিবাদের মুখোশ উন্মোচন করেছি। তখন তো বলেন নাই যে পত্রিকার বেসিসে বলতে
কিন্তু এখন এখনো এখনো
আচ্ছা সায়ন্ত
পারবেন না।
ফেসিবাদকে উস্কে দেওয়ার জন্য কেউ কেউ কাজ করেন, এখনো ফেসিবাদকে
ভাই এবং সায়ন্ত ভাই এবং মাসুদ ভাই, আমার কাছে মনে হয় আজকের
আপনার আপনার আপনার
উস্কে দেওয়ার জন্য
এই
কোনো কিছু পছন্দ না হলেই আপনারা
কেউ কেউ কাজ করেন আপনারা।
ভাইয়া
না না, আপনি মিথ্যা বলবেন কেন?
এইভাবে হিউমিলেট করবেন, আপনি
আপনি তো মিথ্যা কথা বলেছেন,
ভাইয়া আপনারা দুজনই
ব্যক্তিগত আক্রমণ করে হিউমিলেট
আপনি তো মিথ্যা কথা কথা বলতে
ভাইয়া
করবেন, এটা ঠিক না,
পারেন না তো,
আপনারা দুজনই শ্রদ্ধাভাজন। শুধু আমি একটা লাইন বলি,
এটা ঠিক না,
এত মানুষের সামনে আপনি মিথ্যা কথা বলতে পারেন?
আমি আমি বলি যে বিভ্রান্তিটা
মোটেই মিথ্যা কথা না।
একটা মিথ্যা কথা বলেছেন ফ্রেশ আপনি,
না মাসুদ ভাই মাসুদ ভাই
মিথ্যা
এবং সেটা আমিরে
সায়ন্ত ভাই,
কথা বলে আপনি বাংলাদেশের সমস্ত আপনি সমস্ত সংবাদ মাধ্যমকে কন্ডেম করেন।
জামাতের মতো ব্যাপারে আপনি কথা বলেছেন। আপনি আমিরে জামাতকে নিয়ে মিথ্যা কথা বলতে পারেন?
আমি আমি পত্রিকার হেডলাইন বের করব।
আপনি একজন সম্মানিত ব্যক্তি, আপনি আমিরে জামাতের এই আপনি রক্ষা করতে ব্যর্থ হয়েছেন।
আমি আমি বলছি পত্রিকার হেডলাইন উল্লেখ করে এবং
পত্রিকার হেডলাইন না তো এটা, আপনি ভিতরের লাইনে চলে গেছেন। প্রতি হেডলাইনটা কি বলেন
আমি আপনাকে দশ আমি আপনাকে হেডলাইনও দিব।
আচ্ছা সায়ন্ত ভাই, সায়ন্ত ভাই, মাসুদ
আপনি দিয়েন, তারপর কথা বলেন।
আহারে, আপনাকে সবকিছু হাতে নিয়ে বসছেন, আপনি হাতে নিয়ে বসছেন,
ভাই, মাসুদ ভাই,
আমি হাতি নিয়ে বসি নাই, সেই কথা আমি এখানে বলিও নাই।
আপনি আপনি হাতে নিয়ে বসছেন।
আপনি আমিরে জামাতের কথা আপনি এখানে বলবেন আর ডকুমেন্টস থাকবেন আপনার কাছে।
আমি তো আমি তো বের করে দেখাইলাম।
আমি এখন যদি বলে দেই যে আমাদের এই সাংবাদিক জগতের সভাপতি উনি এই কথা বলেছেন, সাথে সাথে আপনি জানতে চাইবেন ভাই এটা কি বললেন আপনি, এটা তো আপনি এটা তো আপনি হিট করার মতো কথা বলেছেন, টার্গেট করে কথা বলেছেন, ইন্টেনশন নিয়ে কথা বলেছেন, আপনি জামাতকে অ্যাটাক করার জন্য কথা বলেছেন।
হ্যাঁ, বের করে দেখবেন, আপনার বের করে দেখাতে হবে। আপনার সবকিছু এখন হাতে, আপনার টাচ করলে সব বের হয়ে আসে।
আপনাকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে জামাতকে ইয়া করার জন্য, ক্রিটিসাইজ করার জন্য, আপনি সেই অ্যাসাইনমেন্টে এসেছেন।
আপনি আপনার টাচ করলে সব বের হয়ে যায়। আপনি আমায় মারটা বের করে দেখালাম, আপনি পারলে
আপনি অ্যাসাইনমেন্ট নিয়ে তো জামাতকে আপনি
আচ্ছা
আপনারটা বের করে দেখান।
ক্রিটিসাইজ করতে পারেন না।
আমি
এখন আপনি চ্যালেঞ্জ নিয়েছেন, রেগে গেছেন।
না না, আমি রেগে যাই না, আমি আপনি আপনি রেগে রেগে গেছি তো আপনাকে কথা বলতে হবে না।
হ্যাঁ, রেগে গেছেন তো। রেগে গেলে আপনি ব্যক্তিগত আক্রমণ করলেন।
আপনি তো আপনি তো অন্যায় বলেছেন, আপনি মিথ্যা কথা বলবেন আর আমি এটা সহ্য করে নেব?
আমি তো আপনাকে ব্যক্তি আমি আপনাকে ব্যক্তিগত আক্রমণ করে একটা শব্দও বলি নাই।
আচ্ছা আমাদের সময়
আপনি
আমি আপনাকে ব্যক্তি
একদম শেষ হয়ে
মিথ্যা কথা বলবেন আমি মেনে
আক্রমণ করে একটা
গেছে।
নেব?
শব্দও বলি নাই। আমি পত্রিকার পত্রিকা পড়ে শোনালাম।
আমি আপনি আমাকে ব্যক্তিকে বলেন না, কিন্তু আমাকে ব্যক্তিকে বলে যদি আপনি
সায়ন্ত ভাই,
আপনার
আমিরে জামাতকে না বলতেন, আমাকে
মাসুদ ভাই,
আপনার না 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 আপনার আপনার আমিরে জামাত একজন রাজনীতিবিদ।
ব্যক্তিকে বলে আমি মেনে নিতাম, কিন্তু আপনি তো আমিরে জামাতকে বলেছেন। হ্যাঁ, তো তার ভুল থাকতে পারে, কিন্তু আপনি অন্যায় কথা বলেছেন, আপনি মিথ্যা কথা বলেছেন,
হ্যাঁ, সেই ভুলটা পত্রিকায় যদি আসে আমি বলবো না? আহারে, একই কথা নিয়ে আপনি পরিবেশ
আচ্ছা আমরা ভাইয়া
আপনি মিথ্যা বলেছেন ভাই,
নষ্ট করছেন,
আমি একটা লাইন বলি।
এবং আপনি পত্রিকা রিপোর্ট
আপনি একই কথা নিয়ে পরিবেশ নষ্ট
সায়ন্ত ভাই,
পড়ার পরও আপনি মিথ্যা
করছেন।
মাসুদ ভাই,
প্রমাণিত হয়েছেন।
এই পত্রিকার রিপোর্ট উল্লেখ করে করে ষোলো
সায়ন্ত ভাই, মাসুদ ভাই, আমি একটা লাইন বলি।
আপনি আপনি অসত্য কথা বলেছেন, আপনি সত্যবাদী নন, এটা প্রমাণিত হয়েছে আপনার এই পত্রিকা রিপোর্ট দেওয়ার পরেও।
বছর কথা বলেছি। এই পত্রিকার সূত্র এই পত্রিকার সূত্র উল্লেখ করে ষোলো বছর কথা বলেছি, তখন আপনাদের ভালো লেগেছে।
আপনি এটা বলতে পারেন না।
এই পত্রিকার সূত্র উল্লেখ করে করে ষোলো বছর কথা বলেছি, তখন আপনাদের ভালো লেগেছে।
আচ্ছা অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ
তখন এরকম ব্যাপার না, আমরা কোনো পত্রিকার গোলামি করি না, আমরা পত্রিকার গোলামি করি না, আপনারা পত্রিকার কিংবা কোনো মানুষের
যে উনি এই পত্রিকার কথা বলেছে, পত্রিকার গোলামি করে না। আপনি যে ইনফরমেশন পান এই সংবাদ মাধ্যম থেকেই পান।
ভাইয়া।
গোলামি করেন, আমরা এটা
আপনারা
ফ্যাসিবাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে সংবাদ এই ইনফরমেশন পত্রিকা থেকেই কালেক্ট করি আমরা, আমরা নিজেরা আবিষ্কার করি না।
করি না ভাই, করি না আমরা। আমরা পত্রিকা থেকে কালেক্ট করবেন, কিন্তু যথার্থতা করবেন।
আপনারা আপনারা পত্রিকা থেকেই কালেক্ট করেছেন।
আপনার পত্রিকা, সব পত্রিকার রিপোর্ট কি সব সত্য?
আপনারা যেসব বিবৃতি দিয়েছেন সরকারের বিরুদ্ধে সেগুলো কোথায় পেয়েছেন? এই সংবাদ মাধ্যমে পেয়েছেন, এই
মাসুদ ভাই, সায়ন্ত ভাই, আমরা শেষ করব।
সংবাদ
টেলিভিশন চ্যানেলে পেয়েছেন।
শেষ করার আগে শুধু একটা লাইন
মাধ্যম ঠিকই আছে, আমি তো সংবাদ মাধ্যমের
তো
আপনাদের।
বিরুদ্ধে বলি নাই, আমি সমকালের বিরুদ্ধেও বলি নাই, কিন্তু আপনি সমকালের রিপোর্টটাকে অন্যায়ভাবে এখানে ব্যবহার করেছেন, আপনি অযৌক্তিকভাবে
সংবাদ মাধ্যমই তো বললাম আমি। তা কার বিরুদ্ধে কেন অন্যায়ভাবে ব্যবহার করলাম?
আচ্ছা
উপস্থাপন করেছেন, আপনি পছন্দ মতো উপস্থাপন করেছেন, আপনি ইন্টেনশনালি এটা উপস্থাপন করেছেন, ইন্টেনশনালি আপনি উপস্থাপন করেছেন, আপনি ইন্টেনশনালি উপস্থাপন করেছেন, এটা আপনি
যারা শুনেছে তারা বুঝবে, যারা শুনেছে তার। আরে এইখানে স্পষ্ট লিখেছে যে তিনি প্রথম বলেছেন, পত্রিকার রিপোর্টে বলেছে তিনি প্রথম বলেছেন।
ভাইয়া, আমাদের বারবার আপনারা দুজনই একই কথা রিপিট করছেন, আমি শেষ করব।
ঠিক করেন নাই,
শেষ
এটা আপনি ঠিক করেন নাই।
না না,
শেষ করার আগে শুধু একটা কথা আপনাদের দুজনকেই বলবো। এখানে যে জায়গাটা দিয়ে মাসুদ ভাই, আমি একটা লাইন,
আপনি একটা অ্যাসাইনমেন্ট নিয়ে এবং একটা ইন্টেনশনে কাজ করেছেন,
রাজ রাজনীতিবিদদের
মাস সায়ন্ত
এটা যথার্থ নয়।
ধৈর্য থাকতে হয়,
ভাই,
আপনি বিভেদের রাজনীতি দূর করতে এসেছেন, আপনি নিজেই একটা বিভেদ তৈরি করার জন্য এসেছেন।
রাজনীতিবিদদের ধৈর্য থাকতে হয়, রাজনীতিবিদদের ধৈর্য
সায়ন্ত ভাই, মাসুদ ভাই,
বিভেদ
থাকতে হয়।
আপনাদের দুজন,
তৈরি করে কি করতে পারবেন
আপনি
আপনারা দুজনই।
শান্ত ভাই?
এতটা ধৈর্যহীন এটা আমি ভাবি নাই, আপনি এতটা ধৈর্যহীন এটা আমি ভাবি নাই।
কিছু করতে পারবেন না, না না কিছু করতে, মিথ্যা বলবেন আপনি ধৈর্য ধরবো? মিথ্যার উপরে কেউ ধৈর্য ধরে নাকি?
আমি ভেবেছিলাম যত তরুণ রাজনীতিবিদ আসছে তাদের ধৈর্য আরো বাড়বে।
না না, যত তরুণ রাজনীতিবিদ সে সে কি মিথ্যার উপরে ধারণ করবে? আপনি মিথ্যা বলবেন ওটা আমি মেনে নেব?
যাই হোক যাই হোক।